নমস্কার দর্শক, Cachar News থেকে আমি কমলেন্দু দাস আপনাদেরকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবর হলো, আজকে আবার অবিরাম অনেক টানা খুব বৃষ্টি হয়েছে, কিন্তু তাতেও কোনো চিন্তার কোনো কারণ নেই। নদীর জল প্রায় স্থির অবস্থাতেই আছে। এবং আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর হলো, যারা অরুণোদয় নতুন অ্যাপ্লাই করেছিলেন এবং যাদের নাম লিস্টে আছে, তাদেরকে এই 10 তারিখ নতুন করে আবার এই সকল মহিলাদেরকে 1250 টাকা করে দেওয়া হবে, যাদের নাম নতুন অন্তর্ভুক্ত করা হয়েছে এবং যাদের লিস্ট অরুণোদয়ের লিস্টে আছে। তাই আপনারা তৈরি থাকবেন, 10 তারিখ আপনারা 1250 টাকা পেতে চলেছেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আজকে বিরোধী দলের দলনেতা rahul gandhi silchar-এর কুম্বিগ্রামের বিশেষ বিমানবন্দরে এসে পৌঁছেছিলেন এবং সেখান থেকে তিনি লক্ষ্মীপুরে রওনা হলেন। monipur-এ জাতিগত হিংসার কারণে যে সকল লোক গৃহ ত্যাগ করে লক্ষ্মীপুরে এসে ফুলের তলে পৌঁছেছিলেন এবং আজ এক বছর হয়ে গেল, তারা এখনও সেখানে। সেই শরণার্থীদের সঙ্গে rahul gandhi সাক্ষাৎ করলেন এবং ওনারা খুবই আনন্দিত rahul gandhi ওনাদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। ওনারা তাও জানালেন যে আজকে এতদিন হয়ে গেল monipur-এর হিংসার, কিন্তু এখন পর্যন্ত monipur-এর মুখ্যমন্ত্রী ওনাদের কোনো খবরাখবর নিলেন না। বিরোধী দলের নেতা rahul gandhi monipur-এ পৌঁছাবার আগেই জিরিবামের গোলারতলে অনেক গোলাগুলি হয়েছিল। একটি বিশেষ খবরাখবর মতে আমরা এই খবর পেয়েছি যে rahul gandhi পৌঁছার 2-3 ঘন্টা পূর্বেই অনেক গোলাগুলি হয়েছিল জিরিবামে। আজকের থেকে নতুনভাবে যাদের আধার সেডিং হয়নি, অ্যাকাউন্টের সঙ্গে আধার সেডিং করার জন্য প্রত্যেক জিপিতে আজকের থেকে এই কর্মসংস্থান হাতে নেওয়া হয়েছে। এবং একটি গুরুত্বপূর্ণ বিষয়, একটি খবর পেয়েছি আমরা যে রামকৃষ্ণনগর থেকে এক টিমকে রেশন কার্ডে কেওয়াইসি করার জন্য বেঙ্গালুরু পাঠিয়েছেন, যারা অনেক দিন ধরে বেঙ্গালুরু কাজের জন্য স্থিত আছেন এবং সেখানে গিয়ে তারা কেওয়াইসি করবেন এবং আঙ্গুলের ছাপ নেবেন। তার জন্য সবাই বেঙ্গালুরু বিজয় মাল্যাকে ধন্যবাদ জানিয়েছেন। বাংলাদেশে কালকে রথযাত্রার দিনে একটি হৃদয় বিদারক ঘটনা ঘটে যায়। সেই ত্রিপুরার মতো গত বছর ত্রিপুরাতে হয়েছিল, সেইভাবে একটি ঘটনা ঘটে যায়। অনেক দুঃখের খবর, সেখানে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে রথের সঙ্গে বিদ্যুতের স্পৃষ্ট হয়ে অনেক লোক সেখানে মারা গিয়েছেন, প্রায় 5 জনের মতো। দর্শক, আপনাদের কাছে একটি বিনম্র অনুরোধ, আমাদের নিউজটি শেয়ার করবেন এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন।